আমরা আমরা এখন আছি কুমিল্লার দেবিদ্বার উপজেলার চেয়ারম্যান পদে উপনির্বাচনের রাজা মেহার উচ্চ বিদ্যালয় কেন্দ্রে। এই কেন্দ্রে এই এই উচ্চ বিদ্যালয় কেন্দ্রে এই রাজা মেহার ইউনিয়নের দুটি কেন্দ্র আছে, এটা হচ্ছে পাঁচ নং ওয়ার্ড এবং ছয় নং ওয়ার্ড। এই ওয়ার্ডে এখন পর্যন্ত এই প্রায় দেড় ঘন্টার উপরে নির্বাচন হয়েছে, কিন্তু ভোটার সংখ্যা আশানুরূপ নয়। বিশেষ করে এই পাঁচ ছয় নং ওয়ার্ডের একটি কেন্দ্রে দেড় ঘন্টায় মাত্র ভোট পড়েছে আটটি। বসা মানে নির্বাচনের প্রতি ভোটারদের যে একটি অনীহা, ভোটাররা যে নির্বাচনে ভোট কেন্দ্রে আসতে চাচ্ছে না অথবা এ প্রার্থীরা যে ভোটারদের টানতে পারছে না, এই রাজা মেহার উচ্চ বিদ্যালয় কেন্দ্র তার উজ্জ্বল দৃষ্টান্ত। আমরা দেখতে পাচ্ছি এই স্কুলে ছয়টি মানে পাঁচ রাজা মেহার উচ্চ বিদ্যালয়ের এই রাজা মেহার ইউনিয়নের পাঁচ নং ও ছয় নং ওয়ার্ড এইখানে অবস্থিত। ছয় নং ওয়ার্ডের দুটি ওয়ার্ডের ষাটটি কেন্দ্র আছে। মাত্র ষাটটি কেন্দ্রের মধ্যে দুটি দুটি বুথে আমরা ভোটারদের উপস্থিতি লক্ষ্য করেছি। অপর পাঁচটি বুথে আপনারা দেখতে পাচ্ছেন দর্শক যে একেবারে একেবারে ভোটার শূন্য। অর্থাৎ নির্বাচনের প্রতি আমাদের দেশের নির্বাচনের প্রতি দিন দিন যে জনগণের একটি আগ্রহ হারিয়ে ফেলছে, এই আজকের এই ভোটে তার উজ্জ্বল দৃষ্টান্ত। ইতিমধ্যে আমরা লক্ষ্য করেছি যে দেবিদ্বার উপজেলার বিভিন্ন ইউনিয়নের বিভিন্ন কেন্দ্রে মানে বিচ্ছিন্নভাবে দাওয়া পাল্টা দেওয়া শুরু হয়েছে এবং নৌকা প্রার্থী ও ধানের শীষ প্রার্থীদের মধ্যে ইতিমধ্যে দামতি কেন্দ্রে মানে এক দফা সংঘর্ষ হয়ে গেছে। আপনারা জানেন দেবিদ্বার উপজেলায় চেয়ারম্যান ছিলেন জয়নাল আবদিন সাহেব। তিনি গত তিন ডিসেম্বর দুই হাজার বিশ সালের তিন ডিসেম্বর জয়নাল আবদিন সাহেব করোনা আক্রান্তে মারা যান। তিনি মারা যাওয়ার কারণে এই উপজেলার চেয়ারম্যান পদটি শূন্য হয়ে যায়। তার সেই শূন্যতার কারণে আজকে উপনির্বাচন। এই নির্বাচনে দেবিদ্বার উপজেলায় তিন লক্ষ সাঁইত্রিশ হাজার ভোটার রয়েছেন এবং এই উপজেলা একটি পৌরসভা সহ বারোটি ইউনিয়নে একশো চোদ্দোটি কেন্দ্রে আজকে নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে। এখানে প্রার্থী আছেন মোট চারজন। নৌকা নিয়ে নির্বাচন করছেন আবুল কালাম আজাদ এবং ধানের শীষ নিয়ে নির্বাচন করছেন বিএনপির তারেক মুন্সি, নাঙ্গল নিয়ে নির্বাচন করছেন খোকন এবং স্বতন্ত্র নির্বাচন করছেন এই আনারস প্রতীক আওয়াল। কিন্তু দর্শক, আমরা খুবই বিস্মিত হয়েছি, অবাক হয়েছি।
যে আজকের এই নির্বাচনে এসে নির্বাচন আপনারা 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 তো দেখছেন যে অধিকাংশ বুথেই মানে একেবারে ভোটার শূন্য, একেবারে ভোটার শূন্য। ভোটারদের মানে ভোট দিয়ে ভোট দেওয়ার প্রতি কোনোই আগ্রহী নাই এবং বিভিন্নভাবে হুমকি ধমকির কথাও আমাদের কানে আসছে এবং ভোটাররা ভয়ভীতির মধ্যে আছে। আপনারা জানেন, কুমিল্লা থেকে প্রকাশিত দৈনিক আমাদের কুমিল্লা আজকে একটি নিউজ প্রকাশিত হয়েছে যে দেবিদ্বার উপজেলার এই ভোট নিয়ে মানে আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে মানে খুবই ভোটারদের মধ্যে এক ধরনের উত্তেজনা কাজ করছে। এবং এই নির্বাচনের যখন প্রচার অভিযান শুরু হয়েছে তখন কিন্তু একাধিকবার ধানের শীষ এবং নৌকা প্রতীকের মানে সমর্থকদের মধ্যে দাওয়া পাল্টা দেওয়া হয়েছে। এবং সর্বশেষ গত পরশুদিন এই উপজেলায় মানে এক একদল প্রার্থীর উপর একদল প্রার্থীর সমর্থকদের উপর আরেক দল প্রার্থীর সমর্থকরা গুলিবর্ষণ করেছে, দশ পনেরো জন আহত হয়েছে। সেই থেকে এই কেন্দ্রের অবস্থা মানে এই আজকের এই দেবিদ্বার উপজেলার এই নির্বাচন অবস্থা খুবই শোচনীয়। এখন পর্যন্ত আমরা কেন্দ্রের প্রিসাইডিং অফিসার এর সাথে কথা বলেছি, তার নাম এই গোলাম মোস্তফা। তিনি বলেছেন যে এখনো ভোটাররা তেমন আসেননি, তো ভোটাররা না আসলে তো এই দায় তিনি মানে নিতে পারেন না, তা স্বাভাবিক তিনি নিতে পারেন না। কিন্তু ভোট কেন্দ্রে দৃশ্যমান কোনো ভোট আমরা রাজা মেহার উচ্চ বিদ্যালয় কেন্দ্রে দৃশ্যমান কোনো মানে এই পর্যন্ত কোনো সংঘর্ষ বা কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটলেও ভোটারদের মধ্যে এবং বিভিন্ন প্রার্থীর সমর্থকদের মধ্যে যে চাপা উত্তেজনা বিরাজ করছে আমরা তা মানে দেখেছি। এবং ভোটার যে একেবারে শূন্য, এটা আপনাদেরকে বলেছি যে দেড় ঘন্টার মধ্যে মাত্র ছয় নং বুথে আটটি ভোট করেছে। এতে প্রতীয়মান হয় যে মানে নির্বাচনের প্রতি ভোট দেওয়ার প্রতি ভোটারদের যে কোনো আগ্রহ মানে আগ্রহ নাই। আমরা মানে এইভাবে আমরা কত হ্যাঁ কোনো আগ্রহ নেই। তো আমরা দেখি মানে আপনাদেরকে মানে কুমিল্লা জোনের পক্ষ থেকে আবার আপনাদেরকে আপডেট জানাবো।